প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল ব্লাড কার্প মাছের পোনা। তো আমরা সাধারণত জেনে থাকি এই ব্লাড কার্প মাছের পোনাগুলো আপনারা যদি ছয় থেকে সাত মাস চাষ করেন তাহলে দেখা গেল এক একটার ওজন আসে চার থেকে সাড়ে চার কেজি, এবং কি যদি আপনারা ভালো মানের খাবার খাওয়াতে পারেন তাহলে দেখা গেল ছয় সাত কেজি হয়েও থাকে। তো আপনারা যারা এই মাছগুলোকে চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। এবং কি আমাদের কাছে রয়েছে সকল প্রকার দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা। তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কিভাবে পুকুরে চাষ করবেন। তো আপনারা পুকুরে প্রথমে এই কাজটা করবেন, পুকুর বস্তু দিয়ে। তো পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরে চুন এবং সার প্রয়োগ করে তারপর আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন। এবং কি এই মাছগুলো চাষ করলে দেখা গেল খাবার খরচও খুব কম হওয়ায় এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এই মাছ চাষ করতে আপনারা খাবার বেশি একটা প্রয়োগ করতে হবে না, কারণ এই মাছগুলো পুকুরের নিচের স্থলের শামুক, সেনুই অথবা অন্য অন্য আরও যেগুলা ময়লা আবর্জনা রয়েছে ওইগুলোও খেয়ে থাকে এই মাছগুলো। এই মাছগুলো ওইগুলো খাওয়াতে দেখা গেল আপনার খাওয়ান খরচটা খুব অল্প হয়ে যায়। তাই আপনারা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারেন। এবং কি এই মাছ আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারেন। এই মাছের সাথে আপনারা অন্য যে কোনো প্রজাতির রাক্ষসী মাছ বাদে যে কোনো প্রজাতির মাছ আপনারা ছাড়তে পারবেন। এবং কি শিং মাছ থেকে ধরে সকল প্রকার মাছ আপনারা এই মাছের সাথে ছাড়তে পারবেন।